যদি প্রশ্ন করা হয় মহালয়া বলতে কি বুঝি, প্রথমেই যেগুলো মাথায় আসে, গাছ ভর্তি এক ঝাঁক শিউলি ফুল যখন চারপাশের বাতাসে সুগন্ধ মাখিয়ে বলে শরৎ এসে গেছে, ক্যালেন্ডারের দিকে তাকিয়ে মনটা আনন্দে ভরে যেত। আর কটা দিন, এক বছরের প্রতীক্ষার শেষ, মা দুর্গা আবার এসে যাবেন কদিন পর। ভোর চারটে বাজতেই ঘুম ঘুম চোখে বিছানায় শুয়ে রেডিওতে মহালয়া শোনা, তারপর সকাল হতেই রান্নাঘর থেকে আসা লুচির গন্ধ, পাড়ার দোকান থেকে আনা গরম জিলিপি খেতে খেতে টিভিতে মহিষাসুর মর্দিনী দেখা, আর তার সঙ্গে ঠাকুর দেখার প্ল্যান করা, এই সবই এখন বড্ড নস্টালজিক। ভিক্টোরিয়া গড়ের মাঠের মতো পুরনো স্মৃতির পাতাতেই চলে গেছে। কয়েক বছর কানাডায় কাটিয়ে দিলেও পুজোর সময় মনটা ওই সব দিনগুলোতেই চলে যেতে চায়। দেশের সঙ্গে টাইম ডিফারেন্সের জন্য মহালয়ার দিন আর ভোরবেলায় উঠতে হয় না। এদেশে শরৎ মানে পৃথিবী বিখ্যাত কানাডিয়ান ম্যাপেল গাছ। ম্যাপেল দেখেও শরতের শিউলি বা কাশফুলের কথা এই সময় খুবই মনে পড়ে যায়। আজকের এই ভিডিওতে যেভাবে এক বাঙালি কমিউনিটি মহালয়ার এই সমস্ত আবেগগুলোকে নিয়ে সামগ্রিকভাবে একই সঙ্গে আগমনীর গান, মহালয়া পাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুজোর কেনাকাটা, পুজোর আড্ডা, পেট পুজোর ব্যবস্থা করেছেন, সেটা দেখে মনটা পুজো পুজো হয়ে গেল। কচিকাঁচাদের জন্য পুজোর সাজে যেমন খুশি সাজো, বিদেশে থেকেও খুদেগুলোকে খেলার ছলে দুর্গাপুজোর আনন্দ দিল। এছাড়াও নাচ, গান, আবৃত্তি, নাটক, বাংলা ব্যান্ডের গান, এই সব মিলে প্রাক মহালয়া অনুষ্ঠান পুজোর গন্ধ এনে দিল। নমস্কার, বিদেশের দিনযাপনে আপনাদেরকে স্বাগত জানাই। টরন্টোর নর্থ ইয়র্ক শহরে টেগোর সেন্টারে এসেছি আজ। বাইরে থেকে আর পাঁচটা অফিস বিল্ডিং এর মতোই দেখতে এটা। ভিতরে ঢোকার পর পরিবেশটা একদমই অন্যরকমের। উদ্যোক্তারা মা দুর্গার অর্ধেক রং করা মূর্তি বানিয়েছেন। চক্ষুদানের জন্য যে আর কিছুদিনের অপেক্ষা করতে হবে সেটার প্রতীক হিসাবেই এই অর্ধ রঙিন মূর্তি। অনেক সময় এবং যত্ন দিয়ে বানানো এই মূর্তি, শিউলি ফুল, কাশ ফুল, রেডিওর মডেল আমাদের মা দুর্গার আগমনী অনুষ্ঠানে স্বাগত জানালো। হলটি শুরুতেই পুজোর শাড়ি, চুড়িদার, পাঞ্জাবি, ম্যাচিং গয়নার পসরা নিয়ে অনেকেই হাজির। আমাদেরকে লাস্ট মিনিট পুজো শপিং করিয়ে দেবার ব্যবস্থা।
এই হল রুমটির একপাশেই অনুষ্ঠানটি চলছে। প্রতি বছর দুর্গাপুজো দেখতে এখানে আমরা আসি। হলটির একপাশে পার্মানেন্ট মণ্ডপ করে রাখাই আছে। মহালয়া অনুষ্ঠান উপলক্ষে এইবার প্রথম আসা। জায়গা খুঁজে নিয়ে বসে পড়লাম। প্রোগ্রাম শুরু হলো মহালয়ার আগমনী গান দিয়ে। নিমো আর নিমোর বন্ধুর ফ্যান্সি ড্রেসে নামও আছে।
কি অসাধারণ, একটু জোরে হাততালি হোক।
কখন স্টেজে উঠবে সেই ভেবে খুবই এক্সাইটেড এখন থেকে।
এবার আমাদের ছোট্ট বন্ধুদের নিয়ে একটা ফ্যাশন শো হয়ে যাক।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
গ্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে।
বাচ্চাদের অনুষ্ঠানটি শেষ হতেই খাবারের জায়গায় চলে এসেছি। গরম গরম লুচি ওনারা সঙ্গে সঙ্গে ভেজে দেবার ব্যবস্থা করেছিলেন। পাশে ফুচকার স্টল। বাঙালিদের তো আর এটা না হলে সবকিছুই অসম্পূর্ণ। আমরা খেয়ে নিয়েই আবার প্রোগ্রাম রুমে ফিরে এলাম।
পন্ডিত প্রসেনজিৎ দেওঘরিয়া মহাশয়ের মহালয়া পাঠ, বাচ্চাদের মজাদার ফ্যান্সি ড্রেস ইভেন্ট এবং উদ্যোক্তাদের স্বরচিত নাটকের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকলো। কলকাতার বর্তমান পরিস্থিতি নিয়ে করা ওনাদের নাটকটি মনকে ছুঁয়ে গেল। চলুন ভিডিওর পরবর্তী অংশটি সবাই মিলে উপভোগ করি।
ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আজ কোনোদিন, ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না।
ফিরবে না,
আর কোনোদিন। আগে একটা ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা, তো সেটা আর উল্লেখ করলাম না, কিন্তু আমাদেরকে সবাইকে এটা প্রত্যয় নিতে হবে যে ওই সমস্ত সমস্ত কিছু মানে যারা রয়েছে তাদের ইচ্ছে ডানাগুলো যেন কোনোদিনও না ওড়া থেকে বন্ধ না হতে পারে, ইচ্ছে ডানাগুলো যেন উঠতে পারে আর তারা যেন স্বাধীন হতে পারে। তো আমাদের পরের গান ফ্রম the band পরশ পাথর, ইচ্ছে ডানা। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের অবাধ স্বাধীনতা। এক ঝাঁক ইচ্ছে ডানা, যাদের আজ উড়তে মানা, মিলবে তাদের অবাধ স্বাধীনতা।
মহিষাসুরমর্দিনী না শুনলে পুজো এসেছে মনেই হয় না। মহালয়া কেমন জানি অসমাপ্ত। ছোটবেলার সেই নস্টালজিয়াকে আরও একবার রিক্রিয়েট করতে এবারে মঞ্চে ডেকে নেব পণ্ডিতজি শ্রী প্রসেনজিৎ দেওঘরিয়াকে। We are honored by your presence, Mister Deoghoria, and we invite you to come on stage.
ধুলো বাড়ি বয় বড় আবার ঘুলঘুলিতে চড়াই বসে গানটা শোনায় রে। কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দুবেলায় বলবে মাসি তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর পাবো না, আরে ছেড়ে দিলে বংশী বদন আর পাবো না, আরে না না না।
আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আবার কোনো এক দিন যাপনের গল্প নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। পুজো সবার খুব ভালো কাটুক। নমস্কার।